আজকে আমরা জানবো, বাঁচতে হলে জানতে হবে, শরীরকে ভালো রাখতে হলে অবশ্যই জানতে হবে। কাঁচা রসুন ভাতের সাথে খেলে আপনার শরীরে শক্তি বাড়ে। আমরা যদি প্রতিদিন নিয়মিত কাঁচা রসুন ভাতের সাথে খেতে পারি, তাহলে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে শক্তি বেড়ে যাবে। কাঁচা রসুন এক নম্বর। এই কাঁচা রসুনে আপনার কিন্তু অনেক উপকার আছে, এটা আসলে আমরা জানি না, তাই আমরা খাই না, এটা জানি না বলেই খাই না। এই কাঁচা রসুন আপনার দেহের অনেক উপকার করে, যাদের বিশেষ করে হাই প্রেশার, প্রেশার নিয়ন্ত্রণ করে, আপনার কোলেস্ট্রল গলাতে সাহায্য করে, রক্ত নিয়ন্ত্রণ রাখে, তারপরে হচ্ছে আপনার প্রচণ্ড শরীরে এনার্জি আসে, প্রচণ্ড শক্তি যোগায়। তাই কাঁচা রসুন সবসময় চেষ্টা করবেন ভাতের সাথে এক পিস বা দুই পিস খাওয়ার জন্য। কাঁচা রসুন ভাতের সাথে খেলে শরীরের শক্তি প্রচণ্ড পরিমাণে বাড়ে। কাঁচা রসুন খাবেন ভাতের সাথে। 2 নাম্বার, আদা গরম পানিতে ফুটিয়ে খেলে শরীরের ব্যথা দূর হয়। আপনি যদি আদাটা গরম পানিতে ফুটিয়ে খান, তাহলে আপনার যদি শরীরের জায়গায় জায়গায় বা জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে, আপনার সেই ব্যথাগুলো দূর হয়ে যাবে। অনেক মানুষ আছে তাদের শরীরে এমনিই ব্যথা করে অযথা, কোনো কারণ ছাড়াই। তো তারা সবসময় আদা গরম পানিতে ফুটিয়ে খেলে শরীরের ব্যথা সম্পূর্ণ দূর হয়ে যাবে, মানে খুবই উপকার। বিশেষ করে আদা গরম পানিতে ফুটিয়ে খেলে আর শরীরের জন্য অত্যন্ত উপকার। অবশ্যই খাবেন, খাওয়ার জন্য চেষ্টা করবেন। 3 নম্বর, রোজ নিয়ম করে পানের সাথে কালিজিরা খেলে, আপনার যদি কালিজিরা খেলে শরীরের সুস্থতা থাকে। পানের সাথে আপনি যদি কালিজিরা খান প্রতিদিন, আপনার শরীর সুস্থ রাখবে, ভালো রাখবে কালো জিরা। শুধু পানের সাথে, আপনি চুন খাবেন না, সুপারি খাবেন না, এগুলো ক্ষতিকর জিনিস। তারপর জর্দা ক্ষতিকর জিনিস খাওয়া যাবে না। তাই কালো জিরার সাথে পান খাবেন শুধু, তাহলে আপনার শরীরকে সুস্থ রাখবে। 4 নম্বর, একটি লবঙ্গ খেলে দাঁতের মাড়ি সমস্যা দূর হয়। লবঙ্গ, এই যে নাক ফুলের মতো একটা লবঙ্গ আছে, আমরা সাধারণত এটা মাংসতে দিয়ে রান্না করি লবঙ্গ। এই লবঙ্গ প্রতিদিন আপনি যদি এক পিস বা দুই পিস আপনি যদি চাবিয়ে খান বা চিবিয়ে খান, তাহলে আপনার দাঁতের মাড়ি প্রচণ্ড মজবুত করবে, ঠিক আছে? দাঁতের মাড়িকে শক্তি যোগাবে। তাই প্রতিদিন আপনি এক পিস বা দুই পিস লবঙ্গ অবশ্যই খাবেন, তাহলে আপনার শরীর খুব ভালো রাখবে, বিশেষ করে আপনার দাঁত মজবুত ও শক্ত। দাঁতের মাড়ি, অনেক মানুষের দাঁতের মাড়ি প্রচুর দুর্বল, রক্ত পড়ে দাঁত দিয়ে, প্রচণ্ড দুর্বল, তাদের জন্য এই লবঙ্গ অত্যন্ত উপকার যদি খেতে পারেন। একটু হালকা ঝাল, মানে ঝাল লাগবে, কিন্তু খেলে অনেক উপকার হবে, অবশ্যই খাবেন।